আল্লাহ কেন শয়তান সৃষ্টি করলা? যদি শয়তান আমাদের বিভ্রান্ত করার জন্যই থাকে, তাহলে আল্লাহ তাকে কেন সৃষ্টি করলেন? কেন শয়তানকে ধ্বংস করেন না? আজকের ভিডিওতে আমরা কুরআন ও হাদিসের আলোকে এই প্রশ্নের উত্তর খুঁজব। শয়তান কে? শয়তান মূলত ছিল একজন জিন, যে আল্লাহর একজন অনুগত দাস ছিল। কিন্তু যখন আল্লাহ আদম আলাহি ও সালামকে সৃষ্টি করলেন এবং তাকে সিজদা করতে বললেন, তখন সে অহংকার করে অস্বীকার করল। কুরআনের আয়াত: আর যখন আমি ফেরেশতাদের বললাম, তোমরা আদমকে সিজদা করো, তখন সবাই সিজদা করল, কিন্তু ইবলিস করল না। সে বলল, আমি তার চেয়ে উত্তম, আমাকে আগুন থেকে সৃষ্টি করা হয়েছে, আর তাকে সৃষ্টি করা হয়েছে কাদা থেকে। সূরা আল-আরাফ এক দুই। এই অহংকারই তাকে শয়তানে পরিণত করল। আল্লাহ কেন শয়তান সৃষ্টি করলেন? মানুষের পরীক্ষা। দুনিয়া মূলত আমাদের জন্য একটি পরীক্ষার স্থান। ভালোমন্দের পার্থক্য বোঝার জন্য শয়তানকে সৃষ্টি করা হয়েছে। যদি শয়তান না থাকত, তাহলে পাপও থাকত না, আর আমরা কখনোই নিজেদের পরীক্ষা দিতে পারতাম না। কুরআনের আয়াত: আর আমি মানুষ ও জিনকে কেবল আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি গি। সূরা আয়ারিয়াত পাঁচ ছয়। তাহলে প্রশ্ন হল, শয়তানের কাজ কি? মানুষকে পথভ্রষ্ট করা, আল্লাহর প্রতি সন্দেহ তৈরি করা, গুনাহ ও পাপের দিকে আহ্বান করা। কুরআনে বলা হয়েছে, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। সূরা ফাতির ছয়। তাহলে শয়তান কি শুধু মন্দ না? কারণ শয়তান থাকা সত্ত্বেও আমাদের জন্য সুযোগ রয়েছে সোয়াব অর্জন করার। যদি শয়তান না থাকত, তাহলে আমাদের আমল মূল্যবান হত না। মানুষ যখন শয়তানের ধোঁকা থেকে বেঁচে সৎপথে থাকে, তখন তার মর্যাদা অনেক বেড়ে যায়। হাদিস: শয়তান তোমাদের উপর এমনভাবে দৌড়ায় যেমন রক্ত শরীরে প্রবাহিত হয়, তাই তোমরা আল্লাহর স্মরণে থাকুক। সহিহ বোখারি ও মুসলিম। শয়তান থেকে বাঁচার উপায়: আল্লাহর জিকির করা, নামাজ কায়েম করা, কুরআন পড়া, বিশেষ করে আয়াতুল কুরসি ও সূরা ফালাক নাস, হারাম থেকে বেঁচে থাকা। কুরআনের আয়াত: নিশ্চয়ই যারা আল্লাহকে ভয় করে, যখন তাদের শয়তান কুমন্ত্রণা দেয়, তখন তারা স্মরণ করে এবং তারা তখনই সুস্পষ্ট দেখতে পায় গি। সূরা আল-আরাফ দুই শূন্য এক। শেষ কথা, শয়তান আমাদের শত্রু, কিন্তু সে আমাদের পরীক্ষা দেওয়ার মাধ্যম। আল্লাহ আমাদের শয়তানের ধোঁকা থেকে বাঁচার উপায়ও শিখিয়েছেন। সুতরাং আমাদের উচিত আল্লাহর পথে চলা এবং শয়তানের প্রতারণা থেকে নিজেকে রক্ষা করা। আপনার মতামত কি? শয়তান সম্পর্কে আপনার চিন্তাভাবনা জানাতে কমেন্ট করুন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন।